বেরো না,
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
পাতা কেমন দেখো,
আমরা চলে এসেছি বাঁধাকপির বাগানে।
আসো আসো, বেরো না।
কি বড় বড় কফি!
এটা বাঁধাকপির এলাকা।
এগুলো হচ্ছে ডাঁটা শাক, এগুলো হচ্ছে ডাঁটা শাক। এই এলাকায় মানে শাক সবজি ছাড়া কোনো কথা নাই। আর এগুলো হচ্ছে বাঁধাকপি। দেখেন কত বড় এক একটা। এটা আমার, এটা তিন চার কেজি পাঁচ
মিনিমাম চার কেজি পাঁচ কেজি
এই তো শাক তুলছি, ওই শাকা তুলছো?
কেজি এরকম হবে। আমার লাইফে ফার্স্ট দেখা।
এ ভাজি করে খাবানি।
এটা টাইট বেশি এটা চেয়ে, কিন্তু এটা বড় অনেক, বিশাল বড় বড় কফি।
এই দুইটা পকেটে দিয়ে দাও। আমি বাদে শাক তুলি। কি ছোট ভাই,
এই যে কফি আর কফি, ক্ষেত ভরা কফি, এত কফি মানে কি যে বলবো, এত ভালো লাগতাছে।
নাও না এত লাগবে না, সব একটা একটা করে ছিড়বো।
আর আঠো না, উঠা না, ওই যে খেতালা আছে মাইর দিবে।
ওটা না, ঠিক আছে,
আমার ছেলেরা জীবনে দেখে নাই, আমি দেখিনি, আমার ছেলেরা দেখবে কই থেকে। এই যে উঠাইতাছে
পাড়া না, ঠিক আছে, সবজি না তো পাড়ায় না,
এই যে
খেতেতে ডাক শাক উঠাইছে,
এই যে এই সব গ্রিন
ওটা না।
বলতেছে একটা একটা করে
কালার দিয়ে কি শাক? আমা
কোনটা?
উঠাইতাছি।
গ্রিন
এটা ডাটা শাক, গ্রিন কালারের ডাটা।
এত কফি হইছে এই খেতে, মানে অভাব নাই, কি বলবো আপনাদেরকে।
গ্রিন কালার দল বেশি।
হুম।
এই দেখেন, এই যে একটা, এত সুন্দর লাগতাছে। এই যে একটা, এই যে, এই যে একটা, ও আল্লাহ, এটা অনেক বড়, অনেক।
আরে এই যে গ্রিন কালার, ওটা তো লাল।
এই যে একটা, এগুলো অনেক বড়। এই যে একটা বিশাল বড় বড় সাইজের, এগুলো না খেতেও ভালো লাগে।
মারিয়া লাগবি না নি
আর এগুলো আপনাদের দেশে কি বলে অবশ্যই বলবেন এই গাছগুলারে।
না তোমার মা।
এটাকে আমাদের দেশে বলে গুলুম গাছ। এগুলো ছোটবেলায় অনেক খাইছি, চকে যাইয়া, মাঠে ঘাটে চকে যাইয়া অনেক খেয়েছি, অনেক সবকিছু মিলে অনেক ভালো লাগে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগে সব দৃশ্য বা আমার এই ভিডিওগুলা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।